স্টার্ট। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট এবং লসাগু একশো বিশ হলে সংখ্যা দুটি কত? এটা সংখ্যা দুটির অনুপাত আর লসাগু দেওয়া আছে। যেহেতু অনুপাত, এটা কিন্তু সংখ্যা না, এটার সাথে কোনো একটা সমানুপাতিক হারে রিডিউস করা হয়েছে। তো ধরি লেট একটি সংখ্যা একটি সংখ্যা তো ফাইভ পাঁচ এক্স, অপর সংখ্যা আট এক্স। এখন সংখ্যা দুটির এই সংখ্যা দুটির গসাগু তো ফাইভ এক্স এবং আট এক্স এর গসাগু পাঁচ আর আটের গসাগু এক, তো শুধু এক্স বা এক এক্স। সংখ্যা দুটি গসাগু পাইলাম, লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গুণফল সূত্র সেই আগেরটা, সংখ্যা দুটির দুটি সংখ্যার গুণফল টু লসাগু ইন্টু গসাগু, গুণফল পাঁচ এক্স ইন্টু আট এক্স ইন্টু লসাগু আর গসাগু লসাগু একশো বিশ ইন্টু এক্স, এটা হলো একশো বিশ এক্স, পাঁচ এটা চল্লিশ, চল্লিশ এক্স, আর এটা একশো বিশ এক্স যদি এ পাশে আসে তাহলে মাইনাস একশো বিশ এক্স ইকুয়াল টু জিরো। এই সমীকরণটি সমাধান করলে আসে এক্স ইকুয়াল টু থ্রি এবং এক্স ইকুয়াল টু জিরো। ভ্যালুটা যেহেতু জিরো, এটা বাদ এক্স ইকুয়াল টু থ্রি নিব। থ্রি হলে পাঁচ ইন্টু তিন আচ্ছা পনেরো, আর এটার আট ইন্টু তিন, এক্সের মান থ্রি, তিন আটা চব্বিশ। সংখ্যা দুটি হলো পনেরো এবং চব্বিশ, এটাই উত্তর।